কান্দ।
আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দাছে কেন জিগান? এই তুমি কান্দাছো কেন, কি হয়েছে?
আমি ভালো নেই মাসুম, আমার
ভাই আমার প্রবাসে থাকাকালীন হ্যাঁ আমি তোর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার পাঁচ বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে, এই সরো,
না মাসুম, না মাসুম, আমি ছাড়বো
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
না, আমি ছাড়বো না, আমি
এই আপু একটু ধরে নিয়ে যান।
না না ভাই,
এই সরো ভাই, কাবিনের সাড়ে তিন লাখ টাকা ছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই সাড়ে তিন লাখ টাকা ডিভোর্স যে টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ।
সাড়ে তিন লাখ টাকা নিছে। এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া।
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওখানে সুখী হতে পারি নাই। ওই ছেলে মদ খায়, গাঁজা খায়, বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই এখন? আমার আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই?
এখন তুমি তোমার তুমি যাওয়ার আগে পরকিয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বেরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই, রুম ডেট করে আবার শপিং করে।
সি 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 সি,
আমার টাকা, আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেদের ঘড়ি কিনে দেয়া, আর এই গলা চেন কিনে দেয়া ভাই, জানেন এগুলা কাইন করে।
মানে আপনার টাকা দেয়া উনি
এটাই তো কথা দেখতেছি যে।
কেমনে বলবো, আমিও যেদিকে যাইতেছিলাম।
এখানে আইছে না, কি কি সমস্যা,
এই এখানে কি হইছে?
এই কি হইছে কি হইছে?
কি সমস্যা?
এই
দেখো আমি ভালো নেই, তুমি আবার আমাকে ফিরে আনো।
এখানে কখন ধরে থাকতেছি?
হ্যাঁ
এই মিয়া তোমার দারোয়ান রাখছি কিসের জন্য? তুমি মিয়া গেটের সামনে দেখবা না? এই পা সরো, পা সরো।
আচ্ছা মেয়েটা কে?
কি হয়েছে ভাই, ঘটনাটা কি ভাই?
আচ্ছা ভাই, আপনি কি চেনেন নাকি ওনাকে?
ভাই চিনি, আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দাছে কেন জিগান? এই তুমি কান্দাছো কেন, কি হয়েছে?
আমি ভালো নেই মাসুম, আমার
ভাই আমার প্রবাসে থাকাকালীন হ্যাঁ আমি তোর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার পাঁচ বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে, এই সরো,
না মাসুম, না মাসুম, আমি ছাড়বো
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
না, আমি ছাড়বো না,
এই আপু একটু ধরে নিয়ে যান।
না না ভাই,
এই সরো,
ভাই এই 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 আপু, এই এই বাসা কই আপনার?
তুমি খারাপ হইতে পারো,
বাসা কই? হ্যাঁ
আরে মানুষ খারাপ পাইতাছে, উঠেন।
তুমি খারাপ হইতে পারো, আমি খারাপ না।
বাসা কই আপনার?
ওঠো ওঠো ভাই, আমার বাসার সামনে সিন্ডিকেট করো না ভাই, সরো নিতে, সরো সরো সরো।
বাসা কই?
এই মিয়া তুমি সরো।
তুমি বলো আমাকে নিবা,
আমারে ভাই জ্বালাই ফালাই খাইতাছে, বুঝছেন ভাই?
আমি চলবো না।
আমারে জ্বালাই ফালাই খাইতেছে, আমি জেনে যাই ভাই শান্তি দেয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ
জেনে যাইতেছে এনে এই মাইয়া, বুঝছেন? আমার মান ইজ্জত সব ধুলাই মিশে ই করে দিতেছে, বুঝছেন? মাইয়া বস্তির মাইয়া, সরো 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 সরো
আমি আর কখনো এরকম করবো না, তুমি এবার আমার দোকান।
ভাই ভাই ঘটনাটা কি একটু বুঝাই বলেন তো ভাই।
ভাই। ঘটনাটা হচ্ছে
এই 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 তুমি তুমি
এই খারাও খারাও, তুমি খারাও খারাও
এই
দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
তো, খারাও খারাও খারাও
পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো,
বস্তির মাইয়া,
খারাও, কি হইছে এন কো, এন কি হইছে
পাও ছাড়ো।
এই মেয়ে, এই নাই শোনো তোমার কাহিনীটা কই।
কো?
আমি যখন প্রবাসে থাকি, প্রবাসে যাওয়ার হ্যাঁ নতুন বিয়ে করে প্রবাসে গেছি, প্রেগনেন্ট, পরে দেখতে দেখতে দুইটা বাচ্চা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপরে আমি তো যা ইনকাম করি স্বর্ণ গয়না যদ্দূর পারি ভাই, বুঝছেন কথা, দোষ আমার
হ্যাঁ
হ্যাঁ বলেন।
ছেলেদের দোষ দিয়ে না ভাই, যা পারি সব ওরে আমি পাঠাই ভাই, বুঝছেন?
না না,
আমার মার নিজে মার না পাঠাই ভাই, ওরে পাঠাই ভাই, বুঝছেন?
হ্যাঁ
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বইরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই, রুম ডেট করে আবার শপিং করে।
সি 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 সি।
আমার টাকা, আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেদের ঘড়ি কিনে দেয়া, এই গলা চেন কিনে দেয় ভাই, জানেন এগুলা চাইন করে।
মানে আপনার টাকা দিয়া উনি এসব করছে, উনি উনি আমরা সম্পর্কে কি লাগে?
হ্যাঁ তো ভাই ভাই সম্পর্ক আমার ভাই কিছুই না ভাই, কারণ ডিভোর্স দেওয়ার পর সম্পর্ক কি থাকতে পারে ভাই একটা বউয়ের, বলেন আপনারা।
মানে উনি কি আপনার ডিভোর্স প্রাপ্ত স্ত্রী?
উনি উনি নিজেই আমাকে ভাই ডিভোর্স দিছে, উনি নিজে আমাকে ডিভোর্স দিছে ভাই।
আপনি ওনাকে কেন ডিভোর্স দিছিলেন?
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর ওনার পায়ে ধরে কেন কান্না করতেছেন?
ভাই আমার কি একটা ওয়েট নাই ভাই? আমার বাসার সামনে হ্যাঁ এরকম করতেছে, দোকানদাররা দেখতেছে না, দোকানদাররা দেখতেছে না, বুঝলেন, দোকানদারটা দেখতেছে না, আপনারা তো মনে হয় বইয়ে আছিলেন।
কখন কখন দিয়ে এরকম করতেছেন? আমরা চিৎকার শুনে এখানে আইছি। হ্যাঁ
আমি ভাই আমি জেনে যাই ভাই, এখানে ভাই মেয়েটা ভাই আমার জ্বালাইতেছে ভাই, এটা বুঝছেন বুঝছেন ভাই।
আরে আমার টাকার জন্য আইছে, টাকা পয়সা শেষ হয়েছে জন্য আবার আইছে।
কাবিনের সাড়ে তিন লাখ টাকা আছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই সাড়ে তিন লাখ টাকা ডিপোজিট টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ,
সাড়ে তিন লাখ টাকা নিছে, এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া, বুঝছেন? এখন ভাই আমার আইছে ভাই আমার এনে, বুঝছেন? টাকা লাগবো, টাকা লাগলে টাকা দিতেছি, ব্যাংক কার্ড নে, টাকা লাগলে নে, তা আমার পিস ছাড় ভাই, বুঝছো?
আপনি কি চান? আপনার আপনি তো ওনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন, আপনি ওনার কাছে বারবার কেন আসেন?
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওখানে আমি সুখী হতে পারি নাই। ওই ছেলে মদ খায়, গাঁজা খায়, বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই এখন? আমার আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই
এখন তুমি তোমার তুমি যাওয়ার আগে পরকীয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
ভাই?
হ্যাঁ,
আপনার নসিবের ইয়ে নলেজ থাকবে ভাই। এই মাইয়া কত খারাপ ভাই, ছোট ছোট বাচ্চা রাইখা ভাই, একটা তিন
যখন যখন
আরে বাচ্চারা কে গেছে, এগুলো কি ভালো নাকি?
বছরের বাচ্চা, একটা সাত বছরের বাচ্চা,
ফালতু মাইয়া।
চিনেন চিনেন
বাচ্চা রাইখা ভাই, পিচ্ছি পিচ্ছি বাচ্চা রাইখা ভাই
আরে না, আজকে রাস্তায় দেখছি।
হ্যাঁ
জায়গার ডেটিং এ কক্সবাজার। আমার মা আমার ফোন দেয়, আমি বিদেশ ভাই, সৌদি আরব ভাই প্রবাসে, হ্যাঁ আমি মাথার দাম পায়ে ফেলাই ভাই, কষ্ট করে ইনকাম করি।
হ্যাঁ
আর আম্মা আমার ফোন দেয় কয় কি, ও তোর বউ তো গেছে কক্সবাজার, অন্য এক পোলা নিয়ে শুনলাম। ভাই এটা কি মানা যায় ভাই, বলেন আপনি?
আপনি আপনার হাজবেন্ডের মানে ওই কথা না শুনে আপনি কক্সবাজার গেছেন আপনার বয়ফ্রেন্ডের সাথে।
বুঝলেন ভাই আমি কিছু জানি না ভাই, আমার বাসায় ভাই ডিভোর্সের কাগজ পাঠাইছে ভাই।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি আমি দেখতেছি বিষয়টা, দাঁড়ান আমি দেখতেছি। আপনি এই যে আপনার এই বর্তমান যে হাজবেন্ড আছে ওনারা রাইখে আবার আপনি আগের স্বামীর কাছে কেন আসতে চান?
বলো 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 ভাই বলো
হ্যাঁ,
আমি ওর সাথে সংসার করতে চাই না, ও এরকম অশান্তি সংসার কে করবে?
মানে আপনি যখন যা যা মন চাইবে ওই স্বামীর কাছে যাবেন, যখন মন চাইবে আবার আগের আগের স্বামীর কাছে ফিরে আসবেন, এটা কি আমাদের ইসলামে আছে?
ভাই, এটা কোনো রুলসই নেই ভাই।
না, মন
আমাকে
হ্যাঁ,
মন চাইলে আমি
ডিভোর্স দেওয়ার পর ওই কেন আমার ডিস্টার্ব করবো ভাই? এটা আমি আপনাদের আপনার কাছে বিচার দিই।
আপনি যেহেতু স্ব ইচ্ছায় ওনাকে ডিভোর্স দিছেন, তা আপনি ওনার কাছে আবার ফিরে আসতে চান কেন?
হ্যাঁ হ্যাঁ তাহলে আমার ডিস্টার্ব করে কেন ভাই? হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ বিয়ে শাদী করি নাই ভাই, আমি বিয়ে শাদী করি নাই।
হ্যাঁ,
আমার দুই পোলা পান নিয়ে মা নিয়ে ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, বুঝছেন? বাংলাদেশে আছি কিছুদিন ধরে ভাই। আমার পর ভাই জেনে যাইতেছি ভাই, এই মেয়েটা আমার জ্বালাইতেছে ভাই, রাস্তাঘাটে দোকানে মুখানে। এখন আজকে আবার আমার বাসার সামনে ভাই, আপনারা তো না থাকলে তো ভাই বিশ্বাসই করতেন না যে আমি বানাওট কথা বলি, বুঝছেন? এখন তো আপনারা দেখলেন ভাই কি একটা সিঙ্গেট করলো ভাই, বুঝছেন?
আমি একটু মেয়ের সাথে কথা বলি।
বলেন ভাই।
আচ্ছা, এই আপনি এই যা ওনার পিছে পিছে কেন ঘোরেন? ওনাকে তো আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, তাই না?
দিছিলাম।
তাহলে ওনার পিছে পিছে এখন কেন ঘোরেন?
আমি আবার ওর কাছে
আপনি ভাবছিলেন ওনাকে মানে ডিভোর্স দিয়ে আরেকজনকে বিয়ে করলে আপনি সুখী হবেন, তাই তো?
আমি গেছিলাম, ও প্রবাসে থাকে, দেশে আসে না।
প্রবাসে থাকে, দেশে আসে না, এই জন্য আপনি ওনাকে ডিভোর্স দিয়ে চলে গেছিলেন। এখন এই ছেলে তো দেশে আসছে, এখন আবার ওনার কাছে কেন আসছেন?
এখন ওই ছেলে তো ভালো না, এখন আমি ওর সাথে সংসার করব।
ওই ওই ছেলে ওই ছেলে ভালো না খারাপ এখন এ বুঝবে।
ভাই
ওনাকে তো আপনি
এই ছেলে ভালো না খারাপ ভাই আমি তো জানি না ভাই, আমার তো এটা দেখার বিষয়। আমার ডিভোর্স দিচ্ছে, আমাকে ডিস্টার্ব করুন না ভাই।
আপনি কি ভাই বিয়ে করছেন?
আমি আমার দুই পোলা বানিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি বিয়ে টিয়ে করি নাই ভাই, বুঝছেন? ওর মতো ভাই বস্তির মাই আমি ভাই।
আচ্ছা, মানে এই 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 এইসব কতদিন ধরে চলতেছে? মানে আপনার পিছনে এই কত করে করতেছে?
ভাই আমি প্রবাস থেকে আসার পর থেকেই আমি রাস্তাঘাটে বের হইতে পারি না এই মাইয়া লাগে, বুঝছেন ভাই?
হ্যাঁ,
আমি যেখানে যাচ্ছি এখানে আমার ভাই জ্বালাইতে। আজকে আমার নিজের বাসার সামনে, আপনারা তো দেখলেন ভাই, আমার বাসার সামনে ভাই যারা আমার পাটা ধরে ভাই, এগুলো আমার ওয়েট নাই ভাই, আমার মানিজ্যত নাই সবসময় ভাই।
মানে সব সময় কি এরকম করে?
আমি আসছি আজকে সাত মাস প্রবাস থেকে, সাত মাস থেকে মনে হয় উনি ভালো করে সাত দিনও যাইতে দেন নাই।
হ্যাঁ,
আমি জেনে যাবো ভাই আমাকে ফলো করে ভাই, বুঝছেন? ভাই এটা আপনারা বিচারটা ভাই করেন ভাই।
আচ্ছা, তাহলে তো তাহলে তাহলে তো সমস্যা।
ভাই না আমি ওর নামে মামলা দিব, আমি আইনত ব্যবস্থা নিব ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি দেখ আমি আমি দেখতেছি আমি দেখতেছি।
কারণ আমার একটা পার্সেন্টেজ দিতে বলতে কিছু, আমার ওয়েট বলতে কিছু আছে
আচ্ছা, আপনি তো দুই সন্তানের জননী, তাই না? আপনি দুই সন্তানের জননী না? আপনার সন্তানের মুখের দিকে তাকায় হলো তো ওনার কাছে থাকার প্রয়োজন ছিল। হ্যাঁ, উনি উনি যেহেতু প্রবাসেও থাকে, আপনার তো দুইটা সন্তান ছিল, তাই না?
ভাই। বস্তির মেয়েরা কেমনে তাকাবো ভাই?
দুইটা সন্তান রেখে আপনি কিভাবে আরেকটা পরকে প্রেম করে চলে গেলেন?
ওই যে টাকাওয়ালা পাইছি যে, আমার থেকে টাকাওয়ালা ছিল না মিয়া, যারা নিয়ে গেছিলাম আপনার উল্টা পাল্টা বুঝছেন কে মিয়া? মিয়া তো ক্যামেরা ট্যামেরা সরান ভাই, বুঝছেন
ঠিক আছে, আমি গেছি, ভুল করছি।
আর ভাই যার লগে গেছে হেরা একসময় টাকা পয়সা ছিল, এখন সে পঙ্গু হয়ে গেছে।
ভাই? আমি যে টাইমে প্রবাসে ছিলাম লাখ লাখ টাকা মাসে দিতাম, ফ্ল্যাট ভাড়া দিতাম ভাই পঁচিশ হাজার টাকা, কারেন্ট বিল আসতো ভাই পাঁচ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আমার বাসা ভাড়া সব যাইতো, বুঝছেন? তাহলে খাওয়া দাওয়া আছে, আরো পোলাপানের খরচ মরচ এভরিথিং আছে, ও শপিং টপিং, আমার মাস শেষে এক লাখ টাকা পর্যন্ত যাইতো ভাই, এক লাখ টাকা। হ্যাঁ কেন ভাই? আমার আমার মাঝখানে অবস্থা খারাপ ছিল দেখে আমার ছেড়ে গেছে এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি ওনার কাছে টাকা নিতে আসছেন?
না, আমি টাকার জন্য কেন আসবো?
টাকা নিতে আসেন নাই, তাহলে কেন আসছেন?
আমিও সংসার করতে আসছি,
না না না
হ্যাঁ, ওনার
সংসার
না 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 না, এটা কোনো আইনে নাই,
সংসার করতে আসছেন? যদি আপনি সংসার করতেন তাহলে আগেই করতেন, তাহলে এখন আসছেন কেন? তাহলে ওনাকে ডিভোর্স দেওয়ারই দরকার ছিল কি?
না, আগে আমি বুঝতে পারি না, হ্যাঁ মানছি আমি ভুল করছি, এখন আমি ভুল সংশোধন করব।
আমি সংশোধনের মধ্যে নাই ভাই। আপনার ওয়াইফই যদি ডিভোর্স দেয়
না না না, ভাঙা কলস কখনো যে জোড়া লাগে? মাটির পাত্র যদি একটা ভেঙে যায়, এটা কি জোড়া দেওয়া যায়? যদিও বা জোড়া লাগে, চিহ্ন কিন্তু থেকে যায়। যদিও বা একটা গ্লাস হাত থেকে পরে ভেঙে যায়, সেটা কি জোড়া দিতে পারবেন আপনি?
ভাই, আপনারা যান, আমি বাসা যাবো, আমি খুব ক্লান্ত ভাই, বুঝছেন? ও কাজে গেছিলাম, কাজে। ভাই এই দারোয়ান।